আসসালামু আলাইকুম, আদাব, শুভেচ্ছা। প্রিয় ফ্রেন্ড ফলোয়ার বৃন্দ, আমি এখন সুফি শাস্ত্রগ্রন্থ লইয়া সামান্য একটু আলোচনা করব। এই দেশো আমরা জানি ইসলাম প্রচার করছইন, ইসলাম ই দেশো প্রতিষ্ঠিত অইছে সুফি সাধক অকলর প্রচেষ্টার মাধ্যমে। এই দেশো মানবিকতাও তারা প্রতিষ্ঠা করছইন। তো তারার মাঝে আমরার সিলেটর একজন অইলা গুলাম হোসেন, তান জন্ম অইল 1468 খ্রিস্টাব্দ, আইজ থাকি প্রায় 600 বছর আগে। 600 বছর আগে ই দেশো নাগরি হরফে শাস্ত্রগ্রন্থ লেখা অইছে। আর ই লেখক আছলা গুলাম হোসেন, তান শাস্ত্র গ্রন্থর নাম আছিল তালিব হোসেন। আসাদুর আলী সাহেবে তান বইত এটা আলোচনা করিয়া গেছইন। আর এখন উৎস প্রকাশনে একটা খণ্ড, এর একটা অংশ তারাও প্রকাশ করছে। মানে গান আছে, পয়ার আছে, তত্ত্বকথা আছে, কিন্তু এই সমস্ত জিনিস আমরা জানি না, সিলেটিও জানি না, বাংলাদেশের অন্য অন্য এলাকার মানুষও জানি না। লালনর গান আমরা হুনি, প্রচুর হুনি। লালন একজন সুফিবাদী মানুষ, তরিকা আলাদা থাকলেও তান গুরু আছলা সিরাজ সাঁই। কানাইলাল শীলর দুতারাও আমরা হুনছি, হুনি। লালন উৎসব হয় বছর বছর, আস্তা বাংলাদেশে ব্যাপকভাবে প্রচারিত হয়। কিন্তু তানও কত বছর আগর, লালনর জন্ম অইল 1774, আর গুলাম হোসেনর জন্ম অইল 1464, বহু বেশি। তারপরেও গুলাম হোসেনরে আমরা তুকাইয়া বার করতাম পারছি না, এটা আমরার ব্যর্থতা। তো আমি এখন গুলাম হোসেনর তালিব হোসেন থাকি একটা বাব পড়মু, যেটা তাইন দিছইন বাব সসম নাম। পরার চর্চায় আর যেই করে অনুক্ষণ, পরার ফাফা নিয়া করিল আপন। পরার মন্দ করে যেই শুনো তার কথা, তার মন্দ কর তাই করিবা সর্বদা।
পরার বালা করিতে নিয়ত আছে যার, তার উপরে রহমত হাজারে হাজার। নাপাক হইছে আকল জাহিলের চিত, তা না হনে কুকুর বালা সবর যার চিত। দুস্তি করে কেউ যদি জাহিলের সন, কর্তার সঙ্গে সেই করে মহারণ। কর্তা অইলা প্রভু, আমরার সৃষ্টিকর্তা। আউলিয়ার সঙ্গে দুস্তি করিব দাহিয়া, আতর গোলাপে যেন অঙ্গে মিশাইয়া। ভালো সুজনর দুস্তি মধুর রসবাণী, নষ্ট নাহি হয় কবে সাগরের পানি। অখন সাগরর পানিও নষ্ট হয়, বিভিন্ন দেশ থাকি বজ্র ফালাইয়া, কোম্পানির বজ্র ফালাইয়া সাগরর পানিও নষ্ট করিলিছইন। এক সময় সাগরর পানি নষ্ট আছিল না, এর লাগি তাইন এই উপমাটা আনছইন। ভালো সুজনের দুস্তি মধুর রসবাণী, নষ্ট নহি হয় কবে সাগরের পানি। পণ্ডিতের সঙ্গে সভা করে যেই জন, জ্ঞান বুদ্ধি তান বাড়ে অনুক্ষণ। বড়র সঙ্গে সভা হইলে হয় তার মান, জাহিলের সঙ্গে সভা হইলে হয় অসম্মান।